নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি অলকানন্দা। অলকানন্দা এক প্রকারের অ্যালামন্ডা গণভুক্ত উদ্ভিদ। অলকানন্দা গাছটির বৈজ্ঞানিক সম্বন্ধ নাম অ্যালামন্ডা ক্যাথোলিকা। অলকানন্দা গাছটি ইংরাজিতে ডাকা হয় Golden trumpet বা Yellow bell নামে। অলকানন্দা গাছটি আদিভূমি ছিল ব্রাজিলে, এখন পৃথিবীর সমস্ত জায়গাতে আপনি এই গাছটিকে দেখতে পাবেন। আপনার বাগানের সৌন্দর্যময়কে অনেক বাড়িয়ে তুলবে এই গাছটি যদি আপনি আপনার বাগানে এই গাছটিকে লাগিয়ে রাখেন, অথবা যদি লাগিয়ে রেখেছেন তো আপনি জানবেন ভালো করে। এই গাছটি কিছু চিকিৎসা গুণও আছে, যেমন ম্যালেরিয়া চিকিৎসাতে এই গাছটির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই গাছটির ফুল হলুদ রঙের হয়ে থাকে, খুবই বড় আকারের সৌন্দর্যময় ফুলটি। এই গাছটির রৌদ্র দিনে খুবই ভালো ফুল ফুটে থাকে। গাছটিতে পানির পরিমাণ খুবই কম লাগে, তাই যে মাটিতে পানি কম জমে সেই মাটিতে এই গাছটি লাগানো খুবই উপকারযুক্ত হয়ে থাকে বা গ্রোথের জন্য খুবই ভালো। অলকানন্দা অনেকটা লতা জাতীয় গাছ, তাই বেড়া বা লাঠিতে এই গাছটিকে বেয়ে উঠানো যায়। ছেঁটে দিলে এই গাছটি গুল্ম হিসাবে বেড়ে উঠতে পারে।
না ছাঁটলেও গাছটি প্রায় 20 ফুট পর্যন্ত লম্বা হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।